নমস্কার বন্ধুরা, আমি Papiya Kitchen and Lifestyle থেকে চলে এলাম। আজকে রেসিপি করব ইলিশ মাছের ভাপা। এই দেখো, দিয়ে দিলাম সরিষার তেল। এখন দিয়ে দিচ্ছি একটু কাঁচা লঙ্কা বাটা, কালিজিরা দিয়ে কাঁচা লঙ্কা বাটাটা একটু ভেজে নেব। তারপরে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দিয়ে আবার একটু ভেজে নেব। এখানে মাছ ভেজে রেখেছি, হালকা একটু ভেজে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি কাজু বাটা। এখন দিয়ে দিচ্ছি জল, সর্ষে, সর্ষের জলটা দিয়ে দিই। আগে থেকে সর্ষে প্যাকেট করা সর্ষে ভিজিয়ে রেখেছিলাম, দিয়ে দিচ্ছি। এখন ভালো করে ভেজে নেব মশলাটাকে। দিয়ে দিচ্ছি একটু এভরিডে দুধ দিয়ে এখন আবার ভালো করে ভেজে নেব। এখন দিয়ে দিলাম জল। একদম সহজভাবে রান্নাটা করেছি। মাছগুলি দিয়ে নামিয়ে নেব। এখন মাছগুলি দিয়ে দিয়েছি।